আজ তোমাদের সাথে যে হেয়ারস্টাইলটা আমরা শেয়ার করছি সেই হেয়ারস্টাইলটা করার জন্য কোনো রকম মেশিন আমরা ইউজ করিনি, কোনো রকম হেয়ার স্প্রে ইউজ করিনি এবং কোনো রকম কিন্তু এখানে ব্যাক কম্বো আমরা করিনি। আর সেই জন্য কিন্তু এই হেয়ারস্টাইলটা তোমাদের সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ তোমাদের অনেকের কাছে মেশিন থাকে না। তোমরা ভাবো যে মেশিন ছাড়া হয়তো কোনো রকম Hairstyle করাই পসিবল না, কিন্তু আজ যে হেয়ারস্টাইলটা তোমাদেরকে দেখাচ্ছি সেই হেয়ারস্টাইলটা করার জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর ভিডিওটা কিন্তু করবো ভাবিনি, কারণ যদি করবোই ভাবতাম তাহলে একদম অ্যাট ফার্স্ট থেকে স্টার্ট করতাম। যেহেতু আমরা অ্যাট ফার্স্ট থেকে স্টার্ট করিনি তো সেই জন্যই আমরা ক্ষমা প্রার্থী। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে নেক্সট টাইম কিন্তু অবশ্যই এই হেয়ারস্টাইলের ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আজ মেনলি আমার স্টুডেন্টদের আমি এই হেয়ারস্টাইলটা ডেমনস্ট্রেশনে দেখিয়েছিলাম যে without hair spray, back comb এবং কোনো রকম মেশিন ইউজ ছাড়া আমরা কী টাইপের হেয়ার স্টাইল করতে পারি। তো সেটা দেখানোর পর ওদের মনে হয়েছিল যে আজকেই ওরা প্র্যাকটিস করবে। আর যখনই আমার স্টুডেন্ট প্র্যাকটিস করছিল তখনই আমি একটুখানি ভিডিও ক্লিপিংস নিয়ে রেখেছিলাম যে ওরা কীভাবে কাজটা শিখছে এবং কীভাবে কাজটা করছে তোমাদেরও দেখা উচিত, কারণ তোমাদের অনেকেরই মনে হয় যে আমি কিভাবে ক্লাস করাই এবং কিভাবে স্টুডেন্টদেরকে শেখাই। তো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। দেখো কি সহজভাবেই কিন্তু আজকের আমাদের এই হেয়ারস্টাইলটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এইরকম একটা সুন্দর অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু পুরো হেয়ারস্টাইলটা কমপ্লিট করে নেওয়া হয়েছে। তো এটা মেনলি একটা হাই বান ছিল, যেটা তোমরা কোনো রকম গাউন এবং লেহেঙ্গা বা যে কোনো রকম লং ড্রেসের সাথে কিন্তু অনায়াসেই করতে পারো। আর এই হেয়ারটা করার জন্য কিন্তু সবসময় অ্যাক্সেসরিজের প্রয়োজনও নেই। যদি তোমরা মনে করো যে যে কোনো ছোটোখাটো রিয়েল ফ্লাওয়ার দিয়েও তোমরা ডেকোরেশন করবে তাহলে সেটা করতে পারো। ড্রেসের কালার অনুযায়ী তোমরা সেই ফুলগুলো এনে সেইভাবেও কিন্তু তোমরা ডেকোরেশন করতে পারো। আদারওয়াইজ তোমরা করতে পারো যে এখন ব্যাঙ্গালোর জিপসি পাওয়া যায়, ব্যাঙ্গালোর জিপসি কিন্তু অল সিজনে অ্যাভেলেবেল এবং অল সিজনে যে কোনো ড্রেসের সাথে ব্যাঙ্গালোর জিপসি খুব ভালোভাবে কিন্তু দিয়ে আমরা ভালো মতন Hairstyle করতে পারি। তো দেখো এখানে পুরো হেয়ারস্টাইলটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে না? এইরকম একটা Hairstyle করতে চাইলে কিন্তু তোমরা অনায়াসেই আমার স্টুডেন্টদেরকে বুকিং করতে পারো। আর ওরা তোমাদেরকে খুবই রিজনেবল প্রাইসে একটা সুন্দর সার্ভিস দিতে পারবে। সেই জন্য রিকোয়েস্ট করব তোমরা যারা যারা রিজনেবল প্রাইসের মেকআপ আর্টিস্ট এবং রিজনেবল প্রাইসের হেয়ার স্টাইলিস্ট খোঁজো তাহলে অনায়াসেই কিন্তু তোমরা বুকিং করতে পারো আমার স্টুডেন্টদেরকে। তো দেখে নিয়েছো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার স্টুডেন্টদের এইরকম ছোট্টখাটো ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নেক্সট টাইম আরও অন্য কোনো হেয়ারস্টাইলের ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। ততক্ষণের মতন তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখতে থাকো এবং আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক সাপোর্ট করো এবং আমার স্টুডেন্টদের কাজগুলোকেও অনেক অনেক ভালোবাসা দিও। শুধু এইরকম বান নয়, কিন্তু ওপেন হেয়ারস্টাইলের ওপরেও আমরা অনেক রকম Hairstyle আমাদের ক্লাসে দেখিয়ে থাকি।
আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর Hairstyle এবং সুন্দর সুন্দর টেকনিক শিখতে চাও তাহলে আমাদের নতুন কোর্সে তোমাদের জয়েন করতে হবে। আমাদের নতুন কোর্সের জন্য কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর যদি অবশ্যই ইন্টারেস্টেড হও তাহলেই। তাহলে আমাদের কাজগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। তাহলে আমার স্টুডেন্টরা অনেক বেশি ইন্সপিরেশন পাবে এবং আরও অনেক অনেক ভালো কাজ করতে পারবে এবং ভালো কাজ করতে অবশ্যই মন থেকে চাইবে। So tata.